ইশো না নামে গান গাই এশো নামো নো প্রাঞ্জুরাই এসো নামো ਰੰਝੂ ਰਾਈ ਅੱਲਾਹੂ ਅਕਬਰ ਬੋਲੋ ਅੱਲਾਹੂ ਅਕਬਾਰ ਅੱਲਾਹੂ ਅਕਬਰ ਬੋਲੋ ਅੱਲਾਹੂ ਅਕਬਾਰ ਅੱਲਾਹੂ ਅਕਬਰ ਬੋਲੋ ਅੱਲਾਹੂ ਅਕਬਾਰ ਅੱਲਾਹੂ ਅਕਬਾਰ ਬੋਲੋ ਅੱਲਾਹੂ ਅਕਬਾਰ ਓ ਮਧੁਰ ਨਾਮ ਟੀ ਨੀਲੇ ਏ ਰਿਦ੍ਯ ਹਾਸ਼ੀ ও মধুর নামে সুখ নেলে সেখানে মেয়া হাসে ও মধুর নামে আসে ও নামের তুলনা হবে না হবে না ও নামের তুলনা হবে না হবে না তুলনা নাই নাই না এশো না আল্লাহ নামে গান গাই এশো নামো নো প্রাণুড়াইশো নামো প্রাণ জুড়াই আল্লাহ আখবর বলো আল্লাহ আখবার আহ আখবর বলো আহ Allahu Akbar, bolo. Allahu Akbar. Allahu Akbar, bolo. Allahu Akbar. জেনামে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রেমন সারা দেবেন তিনি জেনা মে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রেমন সারা দেবেন তিনি ও মধুর নামটি মিটায় হতাশার জালা গলেতে পরো ও নামের মালা ও মধুর নামটি মিটায় হতাশার জালা গলেতে পরো ও নামের মালা ও নামের তুলনা না মেলে না ও নামের তুলনা মেলে না না। তুলো না নাই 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 এশো না আল্লাহ নামে গান গাই এশো নামো নো প্রাণুরাই এশো নামো নো প্রাণ যুড়াই আহু বলো আল্লাহ আখবার আহ আখবার